এস্তোনিয়াকে হারিয়ে সোনা জয়ের হ্যাট্রিক করল ভারতীয় তীরন্দাজরা, যার ফলে প্যারিস অলিম্পিকে সোনা জয়ের স্বপ্ন দেখতে শুরু করল ভারতীয় দলের জ্যোতি, অদিতি এবং পর্ণিতরা। শনিবার ভারতীয় কম্পাউন্ড মহিলা তীরন্দাজি দল বিশ্বকাপ ইভেন্টের তৃতীয় পর্যায়ে এস্তোনিয়াকে হারিয়ে স্বর্ণপদক জয় করে, যার কারণে 2022, 23 এবং 24-এ তীরন্দাজিতে চ্যাম্পিয়ন হয় ভারতীয় মহিলা দল এবং তীরন্দাজিতে স্বর্ণপদক জয়ের হ্যাট্রিক করে। আগরতলা প্রেস ক্লাবের উদ্যোগে এবং স্পোর্টস কমিটির ব্যবস্থাপনায় প্রেস ক্লাবের সদস্যর মধ্যে এক প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে। আগামী 1 জুলাই উমাকান্ত মিনি স্টেডিয়ামে এই প্রীতি ফুটবল ম্যাচে অংশ নিতে ইচ্ছুক প্রেস ক্লাবের সদস্যদের 27শে জুনের মধ্যে প্রেস ক্লাবের নাম জমা দিতে বলা হচ্ছে। উল্লেখ্য, এই প্রীতি ফুটবল ম্যাচ থেকে আগরতলা প্রেস ক্লাবের এবারকার ফুটবল টিম গঠন করা হবে। বলা বাহুল্য, আগামী 14ই জুলাই বিগত বছরের মতো এবারও inter sub divisional press club football tournament অনুষ্ঠিত হতে যাচ্ছে। এতে অংশগ্রহণ করতে ইচ্ছুক প্রতিটি সাব ডিভিশন প্রেস ক্লাবকে 30শে জুনের মধ্যে স্পোর্টস কমিটির কনভেনার অভিষেক দের সঙ্গে যোগাযোগ করে নাম নথিভুক্ত করতে অনুরোধ করা হচ্ছে। ঘরোয়া তৃতীয় ডিভিশন লিগ ফুটবলে আরও একটি বড় জয় তুলে নিল জম্বুজলা প্লে সেন্টার। শনিবার সংঘবদ্ধ ফুটবল প্রদর্শন করে বিজয়ী দল হারিয়ে দিল চলমান সংঘকে। 7-0 গোলের ব্যবধানে জয়লাভ করে দল। বিরতির আগে বিজয়ী দল এগিয়েছিল 3-0 গোলের ব্যবধানে। দলের পক্ষে পাকিলা বোরা এবং সৌরভ দেববর্মা প্রত্যেকেই দুটো করে গোল করে। সহজে জয়ের সুবাদে বিজয়ী দল হাসিল করে 3 পয়েন্ট। তৃতীয় ডিভিশন ফুটবলে সর্বোচ্চ গোলের ব্যবধানে জয়লাভ করল ইকফাই। উমাকান্ত মিনি স্টেডিয়ামে একাধিক পত্র দেখানো দলের তরুণ ফুটবলাররা সবুজ সংঘের বিরুদ্ধে জয় তুলে নিল 8-0 গোলে। 43 মিনিট পর্যন্ত বিজয়ী দল এগিয়েছিল 3-0 গোলে। দলের পক্ষে অনিমেষ দেববর্মা হ্যাট্রিক করে। প্রথম জয়ের সুবাদে বিজয়ী দল ম্যাচ থেকে সংগ্রহ করে 3 পয়েন্ট।